অন্তর্ভুক্ত করবো আপনার এই চুদলিং পং দল, আমাদের নতুন সংগঠন চলেন।
ভাই সব ভাই এই ফাইলে সংগঠনে থার দিতেন ভাই, আমি চললাম।
বড় ভাই, বড় ভাই, এদিকে এদিকে আসেন।
কিসে?
নামটা বলেন।
साहब ये किस लाइन में आ गए आप?
মহা আমার নাম।
নামটা বলেন, আপনার বোন নাম?
আমার বোন নাম ময়না।
বিয়ে করছেন কোথায়?
জি, আমি ময়মনসিংহ বিয়ে করছি।
আপনার শ্বশুরের নাম কি?
জি, আমার শ্বশুরের নাম মতি জাউরে।
ধর মিয়া, এই মরতে আর বাইরে পারলেন না, এখন মূল কথায় আসেন।
কই কি ভাই?
ভাই, আমরা একটা নতুন সংগঠন করছি, আপনার এটা নিতে চাই।
সংগঠনের নাম কি ভাই?
সংগঠনের নাম চুদলিং পং। আপনার নতুন অন্তর্ভুক্ত করলাম এই দলে। আপনি পাবেন বিধবা ভাতা, আপনার বউ পাবে বিধবা ভাতা, আপনার ছেলেরা পাবে এতিম ভাতা। এই অন্তর্ভুক্ত করবো আপনার এই চুদলিং পং দল, আমাদের নতুন সংগঠন চলেন।
চুদলিং পকের মা কোশিশ করার সংগঠন এটা।
এই চাচা, আপনার বাড়ি কি এখানে?
জি। জি এখানে।
আপনার নামটা বলেন।
শহীদুল শিকদার।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার নাম বলেন, বাবার নাম?
মুসলিম শিকদার।
আচ্ছা, আপনাকে নতুন একটা সংগঠনে ঢুকাবো, কঠিন সংগঠন।
সংগঠনের নাম কি?
চুদলিং পং, নতুন সংগঠন একের। আপনার বিধবা ভাতা করে দেওয়া হবে আপনাকে, আপনার ছেলের এতিম ভাতা করে দেবে, আপনার বউরে বিধবা ভাতা করে দেওয়া হবে, সবাই সবকিছু দেওয়া হবে, ঠিক আছে? আর আপনি কি ইচ্ছুক এটা যাওয়ার জন্য?
না, সব ভাই এই ফাইলে সংগঠনে ধার দিতেন নাই, আমি চললাম। এই
সংগঠনের নাম দিছি, দেই দুটো তো আমারে ফিরে দিল, দিয়ে একটা নতুন কোনো মক্কেল পাইনি। এ ভাই, আপনার একটা দলের নাম দিবার চাই, সেটা হলো আমাকে নতুন দল চুদলিং পং, নামটা আপনার দিতে হবে, নিবেন? বালের দল করছি, খালি অপমান আর অপমান। চুদলিং পং এই বালের দলে চলা যাবে না। আমার যেসব পুরনো যেসব দল আছে সেই জায়গায় যাই গিয়ে কলম কিনলাম, দেখছো?
भाई साहब ये किस लाइन में आ गए आप?
বিড়ি না খাইলে কাজ হবে না, মাথায় কাজ করা লাগছে না, দলের আর দলে থাকবে না। সংগঠন তো ওইভাবে ম্যানেজ করা পারলাম না, কোনো কর্মী দেই ফোনের মাধ্যমে কারো ম্যানেজ করা যায় কিনা। আমার বালের দল করবা লাগছে, একটা নতুন কোনো সদস্য ঢুকা পারলাম না। আল্লাহ।
लेकिन एक सेकंड।
মামা আসসালামু আলাইকুম। জি মামা, ভালো আছেন? মামা, এখন একটা আপনার একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ফোন দিছি মামা।
জি ইনশাআল্লাহ, বলেন।
মামা, সেটা হচ্ছে আমরা একটা নতুন সংগঠন করছি মামা।
আচ্ছা।
সংগঠনে আপনি কি ঢুকতে চান?
সংগঠনটা কি, কোন বিষয়, কেমন কি, না জানলে কেমনে কি কইতাম?
মামা, সংগঠন হচ্ছে চুদলিং পং, নতুন সংগঠন। আপনাকে বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, আপনার বউকে বিধবা ভাতা দেওয়া হবে। এই সব মিলাইয়া কঠিন একটা সংগঠন মামা।
আচ্ছা আচ্ছা।
জি মামা, আপনি কি এখন রাজি মামা? আপনি একবার একটু ঢুকে দেখেন মামা, আমাদের সংগঠন একের সংগঠন মামা, চুদলিং পং।
না, এই নতুন চুদলিং পং আমি ঢুকি না, নতুন কোন সংগঠনে আমি ঢুকতে চাচ্ছি না, ঠিক আছে?
একবার ঢুকে দেখেন মামা।
এই তোর ঢুকার চুদলিং পং রাখ বেটা, ফোন রাখ।
এই জায়গাও সাকসেস হওয়া পারলাম না। কি রে, এটি খড়ি? হ্যাঁ রে, ওই কিসের করেছি, খাইলাম এত সময়, পিনিকি খড়ি খাইছি। এই, যা।
খতম, বাই বাই, টাটা।